প্রিয় দিনী ভাই বোন, ২০২৫ সালের মহররম মাস চলছে। আশুরা মুহররমের ১০ তারিখ অতি সন্নিকটে চলে এসেছে। জুলাইয়ের ৬ তারিখ আগামী রবিবার হচ্ছে আশুরার দিন। এই আশুরার দিনে একটি রোজা যদি রাখতে পারেন, আল্লাহ তাআলা এক বৎসরের গুনাহগুলা রব্বুল আলামিন মাফ করে দিবেন, কোনো গুনাহ রাখবেন না। আল্লাহ সুবহানাহু তাআলার কাছে যা চাইবেন আল্লাহ রব্বুল আলামিন আপনাকে তাই দিবেন। সম্মানিতা মা বোন, আশুরার রোজা কতটি রাখবেন, নিয়ত কিভাবে এবং আশুরার রোজা রেখে কি কি আমল করবেন, এই মুহররম মাসে কি কি জিকির করবেন, আলোচনাটি শুনলে আপনাদের কল্যাণ হবে এবং সুন্দরভাবে আমল করতে পারবেন, আল্লাহর পছন্দের বান্দা বান্দি হয়ে যাবেন, আল্লাহ তাআলা তাকদীর খুলে দিবেন। সম্মানিতা মা বোন, আমার মুসলিম ভাইয়েরা, আজকের ভিডিওর মধ্যে আলোচনা যে বিষয়গুলো আলোচনা হবে, এক নম্বরে আলোচনা মুহররম মাসের ফজিলত, দ্বিতীয় নম্বরে আলোচনা করব আশুরার রোজা রাখার ফজিলত, কয়টি আশুরার রোজা রাখবেন, তিন নম্বরে কত রাকাত নামাজ পড়বেন, নিয়ত কিভাবে, বাংলা নিয়ত সহ কোন কোন সূরা দিয়ে পড়বেন, চার নম্বরে এই মুহররম মাসে আশুরার দিনে কি কি জিকির করবেন। আজকের আলোচনাটি বড়ই দামি, ধৈর্য সহকারে শুনলে কপাল খুলে যাবে মা বোন। ও আমার মুসলিম ভাইরা, যারা অসুস্থ আছেন, আপনারা যদি আমলগুলা করে যদি আল্লাহর কাছে দোয়া করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন সুস্থতা দান করবেন। আল্লাহু আকবার। আমার মহিলা মা বোনেরা, যারা এই রোজাটি রাখবেন, আল্লাহ তাআলা মনের আশা কবুল করবেন। আসুন আমরা শুনে নেই এই কি কি আমল করা যায় এই আশুরার দিনে মুহররম মাসে। মুহররম মাস বড়ই দামি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম আল্লাহ পাক বলছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ পাক বলেন, বান্দারে, যেদিন থেকে আমি আল্লাহ আসমান জমিন সৃষ্টি করেছি, সেদিন থেকেই আল্লাহর বিধান অনুযায়ী কিতাবের মধ্যে দেওয়া আছে মাসগুলোর সংখ্যা হলো ১২। বছরে ১২টি মাস আল্লাহ পাক দিয়েছেন।
রব্বুল আলামিন আরো বলছেন, মিনহা আরবাআতুন হুরুম, 12 মাসের মধ্যে 4টি মাসকে আল্লাহ হারাম করেছেন, সম্মানিত করেছেন, মর্যাদাপূর্ণ করেছেন। 1 নাম্বার হলো রজব, 2 নাম্বার জিলকদ, 3 নাম্বার জিলহজ, 4 নাম্বার মুহররম। এই মুহররম মাস চলছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিসটি বর্ণনা করেছেন ইবনে আব্বাস, তিনি বলেন, ক্বালা কদিমান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাদিনাতু ফারা আল ইয়াহুদা তাসুমু ইয়াউমা আশুরা। নবীজি মক্কা থেকে হিজরত করে যখন মদিনাতুল মুনাওয়ারায় গেলেন, মদিনাতে যাওয়ার পরে তিনি দেখেন ইহুদিরা আশুরার দিন রোজা রেখেছে। ফাকালা মা হাদা, আল্লাহ নবী বললেন, তোমরা এই দিনে রোজা রাখলে কেন? ইহুদিরা বলল, হাদা ইয়াউমুন সালিহুন, এই দিনটি অতি উত্তম। ইয়াউমুন নাজ্জাল্লাহু বানি ইসরাঈলা মিন আদুইহিম, বনি ইসরাইলকে তাদের শত্রুর কবল থেকে আল্লাহ সেদিন নাজাত দিয়েছিলেন। ফাসামাহু মূসা, এই দিনে মুসা আলাইহিস সালাম রোজা রেখেছিলেন। এজন্য মুসা ইসলামকে অনুসরণ করে আমরা এই দিনকে সম্মান করি, দিনকে রোজা রাখি। নবীজি বলেন, ক্বালা ফানা হাক্কু বিমূসা মিনকুম ফাসামাহু ওয়া আমারা বিসিয়ামিহি। আল্লাহর রাসূল বলেন, আমি তোমাদের অপেক্ষা মুসার নিকট অনেক অধিক নিকটবর্তী। এরপর তিনি এই আশুরার দিনে আল্লাহর নবী রোজা রেখেছেন এবং সাহাবায়ে কেরামদেরকে রোজা রাখার জন্য নির্দেশ দিয়েছেন। আল্লাহু আকবার। এই মুহররমের 10 তারিখ আশুরার দিনের রোজার ফজিলত শুনলে অবাক হবেন। হাদিসটি বলেছেন একজন মহিলা সাহাবী, আন হাফসাতা ক্বালাত আরবাউন লাম ইয়াকুন ইয়াদউহুন্না an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরতে হাফসা রাদিয়াল্লাহু আনহু বলেন, চারটি আমল রাসূলুল্লাহ কখনো মিস করতেন না। সিয়ামু আশুরা, আল্লাহর নবী আশুরার রোজা মিস করতেন না। ওয়ালা আশুরা, এবং জিলহজ মাসের প্রথম 9 দিনের রোজা মিস করতেন না। ওয়া সালাসাতা আইয়াম, এবং প্রত্যেক চন্দ্র মাসের আইয়ামে বীজের রোজা 13, 14, 15, এই তিনটি রোজা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো মিস করতেন না।
ওয়া রাকাতাইনি ক্বাবলাল গাদা, এবং তিনি ফজরের 2 রাকাত সুন্নাত তিনি কখনোই মিস করতেন না। আমার সম্মানিতা মা বোনেরা, মুহররম মাসের রোজার ফজিলত আপনারা শুনলে অবাক হবেন। আর দুইটি ফজিলত সম্পর্কে, সেই মুহররম মাসের রোজার ফজিলত সম্পর্কে বলে আমরা তারপর রোজার ব্যাপারে আলোচনায় চলে যাব। আল্লাহর নবী বলেন, আফদালুস সিয়ামি বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম, রমজানের পরে সবচেয়ে সর্বোত্তম সাওম হচ্ছে, রোজা হচ্ছে আল্লাহর মাস মুহররম মাসের রোজা। ওয়া আফদালুস সালাতি বাদাল ফারিদাতি সালাতিল লাইল, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে সবচেয়ে দামি নামাজ হলো তাহাজ্জুদের নামাজ। আমার সম্মানিত মা বোন, এই যে আমরা মুহররম মাসে রোজা রাখবো, মুহররমের 10 তারিখ আশুরার দিন রোজা রাখবো। আশুরার দিন রোজা রাখলে আল্লাহ তাআলা আমাদেরকে কি ফায়দা দিবেন, কি পুরস্কার দিবেন? আল্লাহ নবী বলছেন, সিয়ামু ইয়াউমিন আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহ আইয়ুকাফিরু সালাতাল্লাতী ক্বাবলা, যে ব্যক্তি আশুরার দিন রোজা রাখবে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলা তার এক বছরের গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আল্লাহু আকবার। এবার আসুন আমার মা বোনেরা, আমরা আশুরার রোজাটি কবে রাখবো, কয়টি রোজা রাখবো, কয়টি রোজা রাখতে হবে? হাদিসটি বলে আল্লাহ নবী হাদিসের মধ্যে বলে দিয়েছেন কয়টি রোজা রাখতে হবে। নবীজি বলছেন, ইয়াতাহাররা সিয়ামা ইয়াউমিন ফাদ্দালাহু আলা গায়রি ইল্লা হাযাল ইয়াউমা ইয়াউমা আশুরা। নবীজি বলছেন, আমি আশুরার দিন সওমের উপরে অন্য কোনো দিনের সওমকে প্রাধান্য প্রদান করতে দেখিনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার দিনের সওমকে খুব প্রাধান্য দিতেন, রোজাটি রাখতেন এবং তিনি 9 তারিখের রোজাটাও তিনি রাখতেন। মুহররম মাসের 9 তারিখ এবং 10 তারিখ, এই দুইটি রোজা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাখতেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, মুহররম মাসের 10 তারিখ আশুরার দিনের রোজা রাখবেন, 9 মুহররম 10 মুহররম দুইটি রোজা রাখবেন। ইংরেজি তারিখ হিসেবে 5 জুলাই এবং 6 জুলাই, বার হিসেবে আগামী শনিবার আগামী রবিবার এই দুইটি রোজা রাখবেন। রবিবার হচ্ছে আশুরার দিন, আপনি শনিবার রবিবার এই দুইটি রোজা রাখবেন তো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ক্ষমা করে দিবেন, আল্লাহ তাআলা ধন দৌলত রিজিক দিয়া ধন্য করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এবার আমরা জেনে নিলাম রোজাগুলা কিভাবে রাখবো। এবার বলতে পারেন যে হুজুর রোজার নিয়তটি বাংলাতে বলে দেন, সহজ করে বলে দেন যেন আমরা রোজাটি সুন্দরভাবে রাখতে পারি। রোজার নিয়ত হলো এইভাবে বাংলাতে বলবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে আশুরার রোজা রাখার নিয়ত করছি। আবারও বলছি, এভাবে বলবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে আশুরার রোজা রাখার নিয়ত করছি। বাস, নিয়ত হয়ে গেল। তাহলে রোজার ব্যাপারে আমরা ক্লিয়ার হয়ে গেলাম, কিভাবে রোজা রাখবো, রোজার নিয়ত সেটাও জেনে নিলাম। এবার আসুন আমরা এই যে আশুরার দিনে মুহররম মাসে আমরা কত রাকাত নামাজ পড়ব, কিভাবে নামাজ পড়ব, নিয়ত কিভাবে, কোন কোন সূরা দিয়ে নামাজ পড়ব। এক নাম্বার কথা হলো আমার মা বোনেরা, এই মুহররম মাসে 5 ওয়াক্ত নামাজ সময় মতো পড়বেন। পুরুষ যারা অবশ্যই মসজিদের জামাতের সাথে পড়বেন, আর আমার মা বোনেরা যারা আছেন বাসার মধ্যে সময় মতো করে নামাজ পড়ে নিবেন। সময় মতো নামাজ আদায় করা এটা ফরজ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, 5 ওয়াক্ত নামাজের পাশাপাশি ভোররাতে তাহাজ্জুদের নামাজ পড়বেন এবং মাগরিবের পরে আওয়াবিনের নামাজ পড়বেন এবং ফজরের পরে সূর্য ওঠার 15 থেকে 20 মিনিট পরে ইশরাকের নামাজ পড়বেন। এই নামাজগুলোতে পড়বেন, বিশেষ করে আশুরার দিন আগামী রবিবার 6 জুলাই বেশি বেশি করে নফল নামাজ পড়বেন। কম পক্ষে 2 রাকাত নফল নামাজ পড়বেন। 2 রাকাত নামাজ অত্যন্ত দামি। এই মুহররমের 10 তারিখ আশুরার দিনে অনেক ঘটনা ঘটেছে। এই দিনটি বড় দামি। রব্বুল আলামিন এই মুহররমের 10 তারিখ আসমান জমিন সৃষ্টি করেছেন, আদম আলাইহিস ওয়াসাল্লামকে সৃষ্টি করেছেন, আদম আলাইহিস ওয়াসাল্লামকে জান্নাতে প্রবেশ করিয়েছেন। আদম আলাইহিস ওয়াসাল্লামকে জান্নাত থেকে যখন বের করে দিয়েছিলেন, দুনিয়াতে 300 বছর কান্নাকাটি করলেন, তওবা করলেন। আল্লাহ তাআলা যেদিন তওবা কবুল করেছেন সেই দিনটি ছিল মুহররমের 10 তারিখ আশুরার দিন। আল্লাহু আকবার। হযরত নূহ আলাইহিস ওয়াসাল্লামের কওমকে পানি দ্বারা বন্যার মাধ্যমে আল্লাহ তাআলা ধ্বংস করে দিলেন। 40 দিন পর্যন্ত নূহ আলাইহিস ওয়াসাল্লামের কিশতি পানিতে ভাসমান ছিল। 40 দিন পরে যে পাহাড়ের সাথে লেগেছিল, পাহাড়ের নাম হলো যদি পাহাড়। যেদিন পাহাড়ের সাথে লেগেছিল ওই দিনের নাম হলো মুহররমের 10 তারিখ আশুরার দিন। আল্লাহু আকবার। হযরত ইব্রাহিম খলিলুল্লাহকে অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষেপ করা হলো। ইব্রাহিম খলিলুল্লাহ পরীক্ষায় পাশ করলেন। রব্বুল আলামিন যেই দিন অগ্নিকুণ্ড থেকে মুক্তি দিলেন সেই দিনটি ছিল মুহররমের 10 তারিখ আশুরার দিন। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, শুধু তাই নয়, হযরতে ইউনুস পয়গম্বর আলাইহিস সালাম মাছের পেটের মধ্যে ছিলেন 40 দিন পর্যন্ত। যেদিন আল্লাহ পাক সমুদ্রের মধ্য থেকে মাছের পেট থেকে উদ্ধার করেছিলেন, মুক্তি দিয়েছিলেন বিপদ থেকে, সেই দিনটি ছিল মুহররমের 10 তারিখ আশুরার দিন। সবচেয়ে হৃদয় বিদারক ঘটনা হলো রহমতের নবী, মায়ার নবী, দয়ার নবী, আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে কারবালার প্রান্তরে দুষ্ট সীমার নবীজির নাতিকে শহীদ করেছেন, দেহ থেকে ছুরি দ্বারা জবাই করে গর্দান আলাদা করে দিয়েছেন। ওই দিনটি ছিল মুহররমের। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে কারবালার প্রান্তরে শহীদ করা হয়েছে। ওই দিনটি ছিল মুহররমের 10 তারিখ আশুরার দিন। হযরত ইমাম হুসাইনকে যখন গলায় ছুরি চালাবে, ইমাম হুসাইন তিনি তো সাধারণ কোনো যুবক নয়। হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর নবী বলছেন, আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহু তারা হলেন জান্নাতের যুবকদের সর্দার। আল্লাহু আকবার। ইমাম হুসাইন বলল, সীমার, তুমি আমাকে জবাই করো আর যাই করো, আমার কোনো আফসোস নাই, দুঃখ নাই। আমি হকের পথে থেকে, সঠিক পথে থেকে আমি যদি দুনিয়া থেকে চলেও যাই, আমার কোনো দুঃখ নাই। কিন্তু আমাকে একটু রুকসাত দাও, একটু সময় দাও, আমি 2 রাকাত নামাজ পড়ি আল্লাহর সন্তুষ্টির জন্যে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু 2 রাকাত নামাজ পড়লেন, ছোট্ট ছোট্ট সূরা দিয়ে 2 রাকাত নামাজ পড়লেন। এই আশুরার দিনে 2 রাকাত নামাজ পড়েছিলেন আমার মা বোনেরা। ও মুসলিম ভাই, হাদিস সাক্ষী, আশুরার দিন যারা নামাজ পড়বে, যারা তওবা করবে, আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমার ঘোষণা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। আল্লাহু আকবার। এজন্য আমার প্রিয় মা বোন, 2 রাকাত নামাজ পড়বেন, কমপক্ষে বেশি পারলে আরো পড়বেন, 2, 4, 6, 8, 10 করে পড়তে থাকবেন। যদি না হয় কমপক্ষে 2 রাকাত নামাজ পড়বেন। নিয়তটি এভাবে বলবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে 2 রাকাত আশুরার নামাজ আদায় করতেছি। তারপর আপনি নিয়ত করে ফেলবেন। মা ও বোন যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন। আপনার যদি ইচ্ছা হয় ইন্না আতাইনা কাল কাউসার দিয়ে পড়তে পারেন, কুল হুয়াল্লাহু আহাদ দিয়ে পড়তে পারেন। আপনি যে সূরা পারেন সেই সূরা দিয়ে 2 রাকাত নামাজ পড়তে পারেন।
এই 2 রাকাত নামাজ পড়লে কপাল খুলে যাবে, আল্লাহর কাছে যা চাইবেন মুনাজাতে টাকা পয়সা, ধন দৌলত, সম্মান, মর্যাদা, আর্থিক উন্নতি, বিপদ থেকে মুক্তি, রোগ থেকে মুক্তি আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে সব দিবেন। বিশেষ করে যারা ক্যান্সার, হার্টের সমস্যা, কিডনিতে সমস্যা, ফুসফুসের সমস্যার মধ্যে আছেন, আল্লাহ রাব্বুল আলামিন সুস্থতা দান করবেন। আল্লাহু আকবার। কারণ এই দিনে হযরত আইয়ুব আলাইহিস সালামকে 18 বছর পর্যন্ত আল্লাহ পরীক্ষা করেছিলেন রোগ দিয়ে, অসুস্থতা দিয়ে। এই মুহররমের 10 তারিখ আল্লাহ রাব্বুল আলামিন আইয়ুব আলাইহিস সালামকে সুস্থ করেছিলেন। যারা অসুস্থ আছেন, আমি যেইভাবে আমলগুলা বলতেছি, আমলগুলা যদি করে আল্লাহর কাছে যদি দোয়া করতে পারেন, সুস্থ হয়ে যাবেন। আল্লাহু আকবার। প্রিয় দিনদার, ইমানদার মুসলিম ভাই ও বোন, কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন। এবার আপনারা নামাজ শিখে নিলেন, রোজা কখন রাখবেন, কি বারে রাখবেন, নিয়ত সহ বলে দিলাম, নামাজটিও বলে দিলাম। এবার আসুন, এই মুহররম মাসে এবং মুহররমের 10 তারিখ 6টি জিকির বেশি বেশি করবেন। 1 নম্বর শ্রেষ্ঠ জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নবীজি বলছেন আফদালুয যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, সর্বশ্রেষ্ঠ জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করবে আর আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনদার, ইমানদার মুসলিম ভাই বোন, 2 নাম্বার জিকির করবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নবীজি বলছেন এটা হলো জান্নাতের গুপ্তধন ভান্ডার, খাজানা। এই যে এই দোয়াটি পড়বে আল্লাহ জান্নাতে খাজানা দিবেন, গুপ্ত ধন ভান্ডার দিবেন। দুনিয়াতে শান্তি, সুখ, সমৃদ্ধ, রিজিক, পেরেশানি দূর, দুশ্চিন্তা, নিরাপত্তা আল্লাহ তাআলা দিবেন। 3 নাম্বার জিকির হলো মুহররম মাসে আশুরার দিনে 3 নাম্বার যে জিকির বেশি বেশি করবেন সেটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। আবারও বলছি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। প্রিয় মহিলা মা বোনেরা, ও মুসলিম ভাই, আপনারা যদি এটি পড়তে পারেন, আপনার গুনাহ যদি সাগরের পরিমাণ হোক, পাহাড় পরিমাণ হোক, আসমান পরিমাণ হোক, যত গুনাহ থাকুক রব্বুল আলামিন সব গুনাহগুলা মাফ করে দিবেন। 4 নাম্বার যে জিকির করবেন, সেটি হলো বেশি পরিমাণে ইস্তিগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। ইস্তিগফার পড়লে পাঁচটি পুরস্কার। 1 নাম্বার, জীবনের গুনাহগুলা মাফ হয়ে যাবে। 2 নাম্বার, টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে ধনী বানিয়ে দিবেন। 3 নাম্বার, নেক সন্তান দান করবেন। 4 নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। 5 নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। আল্লাহু আকবার। সম্মানিত মা বোন আমার মুসলিম ভাইয়েরা, 5 নাম্বার যে জিকির করবেন সেটি হলো রসুল, 5 নাম্বার যে জিকির করবেন সেটি হলো কোরআন আল কারীমের ছোট্ট সূরা সূরাতুল ইখলাস 10 বার 10 বার করে পাঠ করবেন। মুহররম মাসে প্রত্যেক দিন, বিশেষ করে আশুরার দিন পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। 10 বার করে সূরা ইখলাস পড়বেন। একবার পড়লে সূরা ইখলাস 10 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হয়। দুইবার পড়লে 20 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হয়। তিনবার পড়লে সম্পূর্ণ কোরআন খতমের নেকি আল্লাহ রাব্বুল আলামিন আমলনামার মধ্যে দিয়ে দেন। আল্লাহু আকবার। 10 বার যদি সূরা ইখলাস পড়েন কি হবে? নবীজি বলছেন, 10 বার 10 বার করে সূরা ইখলাস পড়লে প্রত্যেক 10 বারে আল্লাহ পাক জান্নাতে বালাখানা বিল্ডিং তৈরি করে দেন। 6 নম্বরে যে জিকির করবেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহব্বত ভালোবাসা নিয়ে দুরূদ শরীফ পড়বেন, ছোট্ট দুরূদ পড়বেন। যারা পারেন নামাজের দুরূদ, দুরূদ ইব্রাহিম পড়বেন, সমস্যা নেই, অথবা ছোট্ট দুরূদটি পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদ শরীফ পড়লে কি হবে? একবার দুরূদ পড়লে আল্লাহ রাব্বুল আলামিন 10টি গুনাহ মাফ করে দেন, 10টি নেকি আমলনামায় দেন। আল্লাহ রাব্বুল আলামিন 10টি মর্যাদা আল্লাহ সুবহানাহু তাআলা বাড়িয়ে দেন। আল্লাহু আকবার। নবীজি হাশরের ময়দানে দুরূদ শরীফ পড়ার কারণে সুপারিশ করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করায়া আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সম্মানিত মা বোন, মহররম মাস চলছে, আশুরা একদম সন্নিকটে। আগামী রবিবার 6 জুলাই আশুরা রোজা কিভাবে রাখবেন, নিয়ত কিভাবে করবেন, নামাজ কিভাবে পড়বেন, কি কি জিকির করবেন, সুন্দর করে আলোচনার মধ্যে বলে দিলাম। ভিডিওটি শুনলে উপকৃত হবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে এই মহররম মাসে এবং আশুরার দিনে বেশি বেশি জিকির করার আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন।